चाहूंगा मैं तुझे हरदम।
ইমোতে যখনই কেউ আপনাকে কল করে আপনার ফোনটিতে যে রিংটোন বাজতে থাকে সেই রিংটোনটি কীভাবে পরিবর্তন করবেন চলুন শুরু করা যাক। এর জন্য সর্বপ্রথম আপনার ফোনে যে কোনো একটা imo অ্যাপে চলে আসবেন। আসার পর নিচের দিকে কোনো লক্ষ্য করবেন প্লাস মতো যে আইকন সেখানে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে চারটা অপশন পেয়ে যাবেন। শেষের যে অপশন মোর নামে সেখানে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে সেটিংস নামে অপশন পেয়ে যাবেন, শুধু সেটিংস অপশনে ক্লিক করে দেবেন। এবার আপনারা অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। প্রথম অপশন নোটিফিকেশন অপশনে ক্লিক করে দেবেন। এমনকি এখান থেকে লক্ষ্য করুন কমিউনিকেশনের মধ্যে কলস নামে একটা অপশন, অবশ্যই সে অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে আপনার ইমু রিংটোন অপশন পেয়ে যাবেন। এখান থেকে রিংটোন অপশনে ক্লিক করে দেবেন। এবার আপনারা লক্ষ্য করুন ইমোতে মূলত এখান থেকে ডিফল্ট রিংটোন সেট করা রয়েছে। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে দিয়ে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। যদি আপনি রিংটোন পরিবর্তন করতে চান তবে সেক্ষেত্রে লক্ষ্য করুন ইউজ ফোন রিংটোন অপশনে ক্লিক করতে হবে অথবা ইউজ ভিডিও সাউন্ড অপশনে ক্লিক করতে হবে। যদি আপনার ফোনে আগে থেকে আপনার পছন্দের অডিও রিংটোন ডাউনলোড করা থেকে থাকে সেটা ব্যবহার করতে পারবেন কিংবা ভিডিও রিংটোন ব্যবহার করতে পারবেন। যদি রিংটোনটি অডিও হয়ে থাকে তবে সেক্ষেত্রে ইউজ ফোন রিংটোন অপশনে ক্লিক করে দেবেন। এরপরে কিন্তু অডিও ফাইল অপশনে ক্লিক করে দেবেন, এমনকি অলওয়েজ অপশনে ক্লিক করে দেবেন। এবার আপনার ফোনে ডাউনলোড করে রাখা অডিও রিংটোনগুলো এখান থেকে পেয়ে যাবেন। অবশ্যই আপনার পছন্দের রিংটোনটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। সেক্ষেত্রে দেখতে পাবেন এখান থেকে অডিওটি চলে আসবে। একই নিয়মে এখান থেকে রিসেট অপশনে ক্লিক করে দিয়ে আপনার চাইলে আগে রিংটোনটি ব্যবহার করতে পারবেন কিংবা এই অপশনে ক্লিক করে আপনারা পরিবর্তন করতে পারবেন। তো এখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর দেখতে পাচ্ছেন আমার পছন্দের রিংটোনটি আমি এখান থেকে সেট করে ফেলেছি। এবার যখনই আপনাকে কেউ কল করবে আপনি যে রিংটোন সেট করলেন সেই রিংটোনটি বাজতে থাকবে। এছাড়াও যদি চান আপনারা কলার টোন সেট করবেন, অর্থাৎ যখন কি আপনাকে ইমোতে কল করবে সে মূলত গান শুনতে পাবে আপনার পছন্দের গানটি, সেক্ষেত্রে এই অপশনে ক্লিক করে আপনারা সেট করতে পারেন।